আমার নাম এবং আমার ছবি ব্যবহার করে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রকম সপ্তানিমূলক পোস্ট ওখান থেকে দেওয়া হচ্ছে যেটা সাথে আমার কোনো সম্পর্ক নাই কোনোভাবেই নাই এবং এই জন্য আমার বিব্রত হচ্ছে যারা আমাকে ভালো করে চেনে যারা আমাকে আমার আমার অ্যাক্টিভিটি সম্পর্কে বিশেষ করে আমার লেখালেখি আমার অ্যাক্টিং আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেলে জানে তারা ছাড়া অধিকাংশই অনেকে অধিকাংশই কনফিউজ হচ্ছে যে এটা আমার পেজ আসলে আমার পেজ একটা পেজ সেটা সেটা আসলে সেটাই আমার অ্যাক্টিভিটি ওখানে আমি মাঝে মাঝে জানাই সেটা আমার খাবার দাবার সংক্রান্ত আমার কাজ সংক্রান্ত এবং আমার জীবনযাপন সংক্রান্ত এবং বিভিন্ন রকম লেখা বিশেষ করে কবিতা আর কি আমি মাঝে মাঝে ভিডিও করে দিই ওটাই আমার পেজ আর কি আর এছাড়া অজস্র আমি খেয়াল করে দেখছি যে একই ছবি ব্যবহার করে একাধিক পেজ এই পেজ সেই পেজ নানান রকম পেজ গজায় উঠছে গজায় উঠে নানা রকম সরকার বিরোধী পোস্ট তারপরে উস্কানিমূলক পোস্ট এই সম্প্রতি আন্দোলন হয়ে গেল ঘিরে নানান রকম এবং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম মানে মানে অস্থিতিশীল অস্থিতিশীল করার জন্যে যে সমস্ত মানুষকে উস্কানি দেওয়ার জন্য যেভাবে লিখতে হয় ওইভাবে লিখে বা বলে হ্যাঁ এই সমস্ত পোস্ট আর কি দেওয়া হচ্ছে তো আমি আমার অ্যাভারেজে আমার যারা বলতেছে আমার দেশে দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন তারা এই সমস্ত পোস্টে কনফিউজ হবেন না কারণ এখানে আইন আছে আইনের লোকজন সতর্ক তারা খোঁজখবর নিছে তারা জানে যে